নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আমি আজ Srimad Bhagavad Gita র প্রথম অধ্যায় থেকে অর্থাৎ অর্জুন বিষাদ যোগ থেকে আমি পঁচিশ নম্বর শ্লোকটা পাঠ করে শোনাব। প্রথম আমাদের ছন্দে পাঠ করব, তারপর আমি ধীরে ধীরে পাঠ করে শোনাবো, তারপর আরেকবার আমাদের ছন্দে পাঠ করে শোনাবো এবং মানে বোঝাবো। শ্লোকটি হলো, ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাं চ মহিক্ষিতম উবাচ পার্থ পশ্চৈতন সমবেতন কুরুনীতি। এই শ্লোকটি যদি আমি ধীরে ধীরে বলি তাহলে কিভাবে হবে, যারা নতুন পড়তে চাইছেন এখান থেকে দেখে, তারা এখান থেকে দেখেও পড়তে পারেন। এই শ্লোকটা হবে ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহিক্ষিতম উবাচ পার্থ পশ্চৈতন সমবেতান কুরুনীতি। এবার আরেকবার আমরা যেভাবে মানুষের সামনে পাঠ করব বা ছন্দ করে পাঠ করব, আরেকবার আমি পাঠ করে শোনাচ্ছি। ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাं চ মহিক্ষিতম উবাচ পার্থ পশ্চৈতান সমবেতান কুরুনীতি। যখন দুই সেনার মধ্যস্থলে রথটি স্থাপন করা হয়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অ্যাকচুয়ালি নির্দেশ দিয়েছিল দেখার জন্য। কারণ অর্জুন প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল যে দুই সেনার মধ্যস্থলে রথটিকে স্থাপন করুন, যাতে আমি দেখতে চাই আমার কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। তখন বলছিল ভীষ্মকে দেখো, দ্রোণাচার্যকে দেখো এবং অন্যান্য রাজন্যবর্গকে দেখো, ভালো করে দেখে নাও তোমার কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে। এই শ্লোকের এটাই ছিল মানে। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।